বাংলাদেশ অনূর্ধ্ব ১৯ নারী ক্রিকেট দলের সামনে আসছে নতুন চ্যালেঞ্জ। ৫ ম্যাচের টি-20 সিরিজ খেলতে আগামী ডিসেম্বরে বাংলাদেশ সফরে আসছে পাকিস্তান অনূর্ধ্ব ১৯ নারী দল। মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে সিরিজের সূচি প্রকাশ করেছে Bangladesh Cricket বোর্ড বিসিবি। আগামী ৩০ নভেম্বর ঢাকায় পৌঁছাবে পাকিস্তানের কনিষ্ঠ দল। সেখান থেকে সরাসরি কক্সবাজারে যাবে তারা। কক্সবাজার একাডেমি মাঠেই ১ ও ২ ডিসেম্বর ২ দিনের অনুশীলন সেরে মাঠের লড়াইয়ে নামবে সফরকারীরা। দুই দলের সিরিজ শুরু হবে ৩ ডিসেম্বর প্রথম টি-20 দিয়ে। ৪ ডিসেম্বর বিশ্রাম নিয়ে ৫ ডিসেম্বর দ্বিতীয় ম্যাচ মাঠে গড়াবে। সিরিজের তৃতীয় ম্যাচ ৭ ডিসেম্বর অনুষ্ঠিত হবে। টানা ৩ ম্যাচের পর ৮ ডিসেম্বর নির্ধারিত বিশ্রাম দিবস। এরপর ৯ ডিসেম্বর আবার অনুশীলনে ফিরবে পাকিস্তান দল। ১০ ডিসেম্বর চতুর্থ ম্যাচ আর ১২ ডিসেম্বর পঞ্চম ও শেষ টি-20 আয়োজিত হবে। ৫ ম্যাচের প্রতিটি অনুষ্ঠিত হবে কক্সবাজার একাডেমি গ্রাউন্ডে দুপুর ১টা ৩০ থেকে বিকেল ৪টা ১৫ পর্যন্ত। এই সিরিজ সামনে রেখে দুই দলই কক্সবাজারের নতুন আন্তর্জাতিক মানের ভেন্যুতে নিজেদের প্রস্তুতি শানিত করবে। নারী অনূর্ধ্ব ১৯ পর্যায়ে বাংলাদেশ পাকিস্তান লড়াই সমর্থকদের মাঝেও দারুণ আগ্রহ তৈরি করবে বলে প্রত্যাশা করা হচ্ছে। VOD Bangla news desk.